আজকের ভিডিওতে আমরা দেখব ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে sine, cos, tan, cot, sec, কোসেকের মানগুলো বের করা যায়। শুরুতেই এই sine, cos, tan, cot, sec, কোসেকের মানগুলো বের করার জন্য প্রথমে আমাদের কয়েকটি বিষয় সম্পর্কে জানতে হবে। আমি একটু বিষয়টা লিখে দেই। প্রথমে আমাদের জানতে হবে সাইন। সাইনের বিপরীত রাশি হচ্ছে কোসেক, অর্থাৎ সাইন থিটা, এটাকে এভাবেও লেখা যায় 1 ভাগ কোসেক থিটা। তা আবার জিনিসটা এভাবেও লেখা যায়, আমরা একটু ক্রস গুণন করি, কোসেক থিটা ইকুয়াল 1 ভাগ সাইন থিটা। এটা একটু মনে রাখতে হবে যে কোসেক থিটা হচ্ছে 1 ভাগ সাইন থিটা, মানে সাইন থিটাকে যদি আমরা ইনভার্স করি তাহলেই কোসেক থিটা পাওয়া যায়। সাইন থিটার বিপরীত রাশি হচ্ছে কোসেক থিটা। অনুরূপভাবে সেক থিটার বিপরীত রাশি হচ্ছে কস থিটা এবং কট থিটার বিপরীত রাশি হচ্ছে ট্যান থিটা। এই তিনটা বিষয় আমাদের একটু মনে রাখতে হবে, তাহলেই এই মানগুলো ক্যালকুলেটরে খুব সহজে বের করা যায়। আমরা সাধারণত সাইন, কস, ট্যান এই তিনটে রাশির মান বের করতে পারি, কিন্তু প্রবলেম হয় আমাদের cosec theta, sec theta, cot theta, এই তিনটি রাশির মান বের করতে আমাদের সমস্যা হয়। তো এই তিনটি জিনিস মনে রাখলেই জিনিসটার মানগুলো খুব সহজে বের করা যাবে। এবার একটু ক্যালকুলেটরে চলে যাই, আমরা মানগুলো বের করব। তোমাদের এই তিনটা বিষয় একটু মনে রাখতে হবে। কোসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত রাশি, আর কস থিটাকে বিপরীত করলেই সেক থিটা পাওয়া যায়। অনুরূপভাবে ট্যান থিটার বিপরীত রাশি হচ্ছে কট থিটা। আচ্ছা, এবার সাইন থিটা এবং কোসেক থিটা নিয়ে একটু কাজ করব। আচ্ছা, সাইন জিরোর মানটা আগে বের করি, এটা তো আমরা ক্যালকুলেটরে সহজেই বের করতে পারি। সাইন জিরোর মান জিরো। এবার আমরা কোসেক জিরোর মানটা বের করব। কোসেক জিরোর কি হবে আমরা আগেই দেখে আসছি, কোসেক থিটা হচ্ছে 1 ভাগ সাইন থিটা, তার মানে কি কোসেক জিরো হবে, এই কোসেক জিরো হবে 1 ভাগ সাইন জিরো। আচ্ছা, আমরা একটু যদি দেই কোসেক জিরোর মান বের করতেছি, কোসেক জিরো মানে কি 1 ভাগ সাইন 0 ডিগ্রি। এবার একটু যদি দেখি ম্যাথ এরর লেখা আসছে, ম্যাথ এরর মানে কি, আমরা একটু যদি ম্যানুয়ালি হিসাবটা করি কোসেক জিরো কি হবে, কোসেক 0 হচ্ছে 1 ভাগ সাইন 0। আচ্ছা, আমরা কি জানি সাইন 0-র মান কত? সাইন 0-র মান হচ্ছে 0। 1 ভাগ 0, এটা কখনো ভ্যালিড না, এটা অসংজ্ঞায়িত, এটাকে অসংজ্ঞায়িত বলা হয়। তো 1 ভাগ 0 এই আকৃতির কোনো রাশি থাকলে সেটাকে অসংজ্ঞায়িত হবে। 1 ভাগ 0 থাকতে পারে বা উপরে যে কোনো একটা সংখ্যা এবং নিচে যদি 0 থাকে তাহলে সেটা সবসময় অসংজ্ঞায়িত হবে। এরপরে যদি একটু তাকাই সাইন 30 ডিগ্রির মানে, তার মানে কি কোসেক 0 ডিগ্রি হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক আছে, আমাদেরও আসছে অসংজ্ঞায়িত। এবার একটু সাইন 30 ডিগ্রির মানটা বের করি, আমরা তো এটা সরাসরি ক্যালকুলেটরে বের করতেই পারি। হ্যাঁ, 1 ভাগ 2 আসছে। আচ্ছা, এবার কোসেক 30-র মান বের করবো। কোসেক 30 কী ছিল? কোসেক 30 হবে উপরে 1 নিচে সাইন 30, এটাই হচ্ছে কোসেক 30। এটা আসছে 2, এখানে কত 2, তাহলে আমাদের উত্তরটা সঠিক। অনুরূপভাবে আমরা সাইন 45-এর মানটা বের করব। সাইন 45 এটা কত? √2 ভাগ 2, এটাকে সরল আকৃতিতে নিলে আসে 1 ভাগ √2। কিভাবে আসে আমি যদি একটু দেখাই, √2 ভাগ 2, সাধারণত কোনো একটা সংখ্যায় উপরে রুট রাখা হয় না, এটাকে নিচে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, আমি যদি 2টাকে এভাবে লিখি √2 ইন্টু √2, তাহলে নিশ্চয়ই কোনো ভুল হবে না এখানে। এখন এই √2 √2 কাটা যায়, থাকে কি 1 ভাগ √2। রুট থাকলে সেটাকে সাধারণত নিচে লেখা হয়। এবার যদি একটু দেখি সাইন 45 আসছে 1 ভাগ √2, তাহলে এবার কোসেক 45 বের করবো। কোসেক 45 কি 1 ভাগ সাইন 45, এটা আসে কত? এটা আসে √2, এখানেও √2 আসছে, √2, তাহলে আমাদের প্রসেসটা ঠিক আছে। সাইন এর বিপরীত রাশি হচ্ছে কোসেক, তো এভাবে আমরা বের করছি। সাইন 60 ডিগ্রি এবং কোসেক 60 ডিগ্রির মান তোমরা বের করবা, অনুরূপভাবে কোসেক 90 ডিগ্রির মানটাও তোমরা বের করবা। সাইন 90 তো সহজেই বের করা যায়, সাইন 90-র মান কত ক্যালকুলেটর থেকে সহজেই বের করবা 1, এবং কোসেক 90 কত হবে 1 ভাগ সাইন 90, যেহেতু সাইনের বিপরীত হচ্ছে কোসেক। এই যে আমি ব্র্যাকেট দিই নাই, এই কারণে এরকম লেখাটা শো করছে, ব্র্যাকেট দিলে এটা আসবে মান 1, এই যে এখানেও 1 কোসেক 90। আচ্ছা, এবার আমরা সেক থিটা ও কস থিটা নিয়ে কাজ করব। সেক থিটা ও কস থিটা, কজের ঠিক বিপরীত রাশি হচ্ছে সেক থিটা, অনুরূপভাবে বলা যায় সেক থিটার বিপরীত রাশি কস থিটা। ক্যালকুলেটরে আমরা কস থিটার মানটা খুব সহজেই বের করতে পারি। যেমন কস জিরোর মান কত? কস 0 ডিগ্রি 1। তাহলে সেক জিরোর মান কত হবে? সেক জিরো হবে 1 ভাগ কস 0 ডিগ্রি। এটা হচ্ছে সেক 0 ডিগ্রির মান, এটা আসে 1। এই যে কস 0 ডিগ্রির মান 1 আর সেক 0 ডিগ্রির মানটাও হচ্ছে 1। এবার যদি আমরা একটু কস 60 ডিগ্রির মানটা একটু দেখি, কস 60 ডিগ্রি কত হয়? এটা ক্যালকুলেটরে খুব সহজেই বের করা যায়, এই যে 1 ভাগ 2। এবার আমরা একটু সেক 60 ডিগ্রির মানটা দেখব। সেক 60 ডিগ্রির মানটা এখানে লেখা 2, দেখি আমরা ক্যালকুলেটরে বের করতে পারি কিনা। সেক থিটা কী ছিল? 1 ভাগ cos theta. Sec 60 degree কী হবে? 1 ভাগ কস 60 ডিগ্রি। দেখি কত আসে, এটা এই যে 2 আসছে, 2। আচ্ছা, আমি একটু সেক 90 ডিগ্রিটা দেখাই। আচ্ছা, সেক 90 ডিগ্রি কী হবে? 1 ভাগ কস 90 ডিগ্রি, এটাই তো সেক 90 ডিগ্রি। এই যে ম্যাথ ইরোর লেখা আসছে, ম্যাথ ইরোর লেখা আসা মানেই হচ্ছে এটা অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত কেন হবে এখানে? এই যে কস 90 ডিগ্রির মানটা হচ্ছে 0, আর সেক 90 ডিগ্রি কী হবে? সেক 90 ডিগ্রি হবে এই যে 1 ভাগ কস 90, কস 90-র মানটা তো 0, এই আকৃতির আসছে, 0 নিচে আসে, এই কারণে এটা অসংজ্ঞায়িত আসছে। এবার আমরা কট থিটা ও ট্যান থিটা নিয়ে কাজ করব। কট থিটার বিপরীত রাশি হচ্ছে ট্যান থিটা, আবার এভাবেও বলা যায় ট্যান থিটার বিপরীত রাশি হচ্ছে কট থিটা, একটা আরেকটার বিপরীত। তো ট্যান থিটার মানটা তো সহজেই ক্যালকুলেটরে বের করা যায়, প্রবলেমটা হয় আমাদের কট থিটার মান বের করা নিয়ে। আমরা একটু দেখি, এটাও ক্যালকুলেটরে বের করা যায় কট থিটার মানটাও। প্রথমেই ট্যান 0 ডিগ্রি নিয়ে কাজ করি। ট্যান 0 মান কত? এটা তো ক্যালকুলেটরে খুব সহজেই বের করা যায়, 0 ডিগ্রি। আচ্ছা, কট 0 ডিগ্রির মানটা কত হবে তাহলে? এই যে 1 ভাগ ট্যান 0 ডিগ্রি। কারণ কি এভাবে কেন লিখলাম আমরা? কারণ এখানে তো বলাই আছে কট থিটা হচ্ছে 1 ভাগ ট্যান থিটা। এই তিনটা বিষয় আমাদের একটু মনে রাখতে হবে, এটা, এটা এবং এটা। তাহলে কট 0 ডিগ্রি কী হবে? 1 ভাগ ট্যান 0 ডিগ্রি। কত হয় এটা? ম্যাথ এরর আসতেছে, তার মানে কি অসংজ্ঞায়িত। এই যে এখানেও অসংজ্ঞায়িত লেখা আসছে। অনুরূপভাবে ট্যান 90 ডিগ্রির মানটা একটু দেখি আমরা। ট্যান 90 ডিগ্রি হচ্ছে ম্যাথ এরর লেখা আসতেছে, এটাও অসংজ্ঞায়িত। তাহলে কট 90 ডিগ্রির মানটা কত হবে? 1 ভাগ ট্যান 90 ডিগ্রি, এটাও ম্যাথ এরর লেখা আসতেছে। হ্যাঁ, এখানে একটু বোঝার বিষয় আছে, এটা ম্যাথ এরর লেখা আসতেছে, বাট এটা একটু ব্যতিক্রম। আমাদের tan 90 ডিগ্রির মানটা অসংজ্ঞায়িত মানে ইনফিনিটি ধরে নেই। তাহলে cot 90 degree কী হবে? cot 90 degree হওয়ার কথা 1 ভাগ tan 90, tan 90 মানে ইনফিনিটি, 1 ভাগ ইনফিনিটি হয় 0। তোমাদের দুইটা টার্ম একটু মনে রাখতে হবে, আমি একটু লিখে দেই। সেটা হচ্ছে উপরে 1 এবং নিচে যদি 0 থাকে, উপরে 1 না, উপরে যে কোনো নাম্বারই হতে পারে, উপরে যে কোনো নাম্বার এবং নিচে যদি 0 থাকে তাহলে সেটা হয় অসংজ্ঞায়িত। আর উপরে যদি থাকে, আবার উপরে যদি যে কোনো নাম্বার থাকে এবং নিচে যদি অসংজ্ঞায়িত চিহ্ন থাকে তাহলে সেটা হয় 0। এই দুইটা টার্ম একটু মনে রাখতে হবে। এখানেও ঠিক ওই বিষয়টি হয়েছে। এখানে কি হয়েছে? cot 90 degree, cot 90 degree হচ্ছে 1 ভাগ tan 90, tan 90-র মানটা হচ্ছে অসংজ্ঞায়িত মানে ইনফিনিটি। আর তাহলে উপরে 1 নিচে যদি ইনফিনিটি হয় সেটা 0 আসবে। এ কারণেই tan 90-র মানটা, এই যে এ কারণেই tan 90-র মান অসংজ্ঞায়িত এবং cot 90-র মানটা 0 ডিগ্রি হয়েছে। অনুরূপভাবে যদি আরেকটা মান নিয়ে একটু দেখি, tan 30 degree নিয়ে যদি একটু দেখি, tan 30 degree এটা কত হয়? √3 ভাগ 3। এটাকে যদি আমরা সরলীকৃত করি তাহলে আসে 1 ভাগ √3। আমি একটু যদি দেখাই বিষয়টা এরকম, tan 90 degree হচ্ছে tan 30 degree, tan 30 degree হচ্ছে √3 ভাগ 3। এটাকে আমরা একটু সরলীকৃত করব। কিভাবে করা যায়? উপরে √3, নিচে যদি 3কে আমরা √3 ইন্টু √3 আকারে লিখি নিশ্চয়ই কোনো ভুল হবে না। এখন √3 √3 কাটা যায়, থাকে কি 1 ভাগ √3। তো এটাকে এভাবেই সরলীকৃত করছে এখানে। তাহলে tan 30 degree হচ্ছে 1 ভাগ √3, cot 30 degree কী হবে? এই যে আগের মতো 1 ভাগ tan 30 degree, এটা কত হয়? √3। এখানে মানটা কত? √3। বাকিগুলো তোমরা নিজেরা বের করে দেখো। আশা করি তোমরা বেসিক নিয়মটা বুঝতে পারছো। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে Concept Zone নামে, তোমরা ফেসবুকে গিয়ে Concept Zone লিখে সার্চ দিলেই পেয়ে যাবা। এখানে সবাই যুক্ত হয়েও আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।